আজকে রেসিপি শেয়ার করব চিকেন মোমো। চিকেন মোমো তৈরি করে নেওয়ার পর এটা কিন্তু অনেকটাই শক্তভাব হয়ে যায়। আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যেভাবে আজকে চিকেন মোমোটা তৈরি করে নেওয়া। এইভাবে তৈরি করলে আপনাদের চিকেন মোমো কোনোভাবেই শক্ত হবে না এবং একই সঙ্গে মোমো খাওয়ার জন্য স্পাইসি tomato chutney শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. মোমোগুলো কীভাবে তৈরি করে নিয়েছি চলুন বেশি সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক। চিকেন মোমো তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের এখানে চিকেন নিতে হবে। তো এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পানিটাকে অবশ্যই ঝরিয়ে নিতে হবে। পানিটা ঝরিয়ে নেওয়ার পর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর ব্লেন্ড করে নিব। চিকেন মোমো তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই ব্লেন্ডারে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেবেন। এতে করে দেখবেন চিকেন মোমোগুলো খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেবো এক চামচ রসুন কুচি এবং এক চামচ আদা কুচি। আমি এখানে সব কিছু গ্রেট করা ব্যবহার করলাম, তবে চাইলে কিন্তু আপনারা পেস্ট ব্যবহার করতে পারবেন। একটা কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি দিচ্ছি পরিমাণ মতো। এখানে ধনেপাতা দিলে পরে সুন্দর একটা ফ্লেভার আসবে। এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ বাটার। বাটারটাকে অবশ্যই গরম করে দেওয়ার চেষ্টা করবেন, আর এভাবে দিলে পরে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। যদি হাতের কাছে বাটার না থাকে সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা সাদা তেল ব্যবহার করতে পারবেন। সাদা তেল দুই চামচ মতো গরম করে দিয়ে দিবেন, তবে অবশ্যই ফ্লেভারযুক্ত ব্যবহার করবেন না। এরপর আমি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো এক চামচ। আর এই চিকেন মোমো তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই গোলমরিচ গুঁড়ো ব্যবহার করার চেষ্টা করবেন, এর মধ্যে চিকেনের কোনো গন্ধ থাকবে না। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার এবং এক চামচ ডার্ক সয়া সস। এটা দেওয়ার পর খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। সয়া সস এবং বাটারের মধ্যে একটু লবণ থাকে, তাই লবণটা বুঝেই ব্যবহার করবেন। চিকেন মোমো তৈরি করে নেওয়ার জন্য এইভাবে যদি চিকেন মেখে রাখেন সেক্ষেত্রে চিকেন কখনো কিন্তু ড্রাই হয়ে যাবে না। এখন এটা রেস্টে রেখে দিই প্রায় এক ঘন্টা মতো। পরের স্টেপের কাজ হচ্ছে আমাদের ময়দার ডোটা রেডি করে নেওয়া। এর জন্য আমি দেড় কাপ মতো পানি দিয়েছি। দেড় কাপ পানির জন্য আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। মোমো তৈরি করে নেওয়ার সময় এইভাবে ডোটা রেডি করবেন, দেখবেন মোমো একদম সফট থাকবে। ময়দার do ready করে নেওয়ার জন্য চুলার জাল অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। পানিটা এখন ফুটতে শুরু করেছে, লবণটাও মিক্স করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো দুই কাপ ময়দা। যদি বেশি পরিমাণে মোমো তৈরি করতে চান সেক্ষেত্রে দুই কাপ ময়দা ব্যবহার করবেন, আর অল্প পরিমাণে তৈরি করতে চাইলে এক কাপ ময়দায় কিন্তু অনেকগুলো মোমো তৈরি হবে। এক কাপ ময়দার do ready করতে চাইলে আপনাদের পানি ব্যবহার করতে হবে হাফ কাপের থেকে একটু বেশি। এর থেকে বেশি ব্যবহার করবেন না, তাহলে ডোর কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। দুই কাপ ময়দার জন্য দেড় কাপ পানি ব্যবহার করেছিলাম, এতে করে পারফেক্টভাবে কিন্তু আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, তাহলে বুঝতেও সুবিধা হবে। এখন এই ময়দার ডোটা রেডি করে নেওয়া হয়ে গেছে। একটা পাত্রে এটাকে একটু ঠান্ডা করে নিব। পুরোটা ঠান্ডা করে নেওয়া যাবে না, হালকা একটু গরম থাকবে। এই অবস্থায় কিন্তু এটাকে মথে নিতে হবে। হালকা ঠান্ডা করে নেওয়ার পর ময়দাগুলোকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। যদি আপনাদের কাছে ময়দাগুলো অনেক বেশি ড্রাই থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু হাতের মধ্যে পানি নিয়ে এটা মেখে নেবেন।
আর এই ময়দা ডোটা অনেক বেশি নরমও হবে না বা অনেক বেশি শক্তও হবে না। এই তো পাঁচ থেকে সাত মিনিট ময়দা ডোটাকে খুব সুন্দরভাবে মথে নিয়েছি। এখন রেস্টে রেখে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। ময়দার ডো রেস্টে থাক, এই সময়টুকুতেই আমাদের মোমো চাটনিটা রেডি করে নিতে হবে। মোমো চাটনি তৈরি করে নেওয়ার জন্য এখানে নিয়েছি তিনটে টমেটো। টমেটোগুলো একটু ফাটিয়ে নিয়েছি মাঝ বরাবর, এতে করে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। শুকনো মরিচ নিয়েছি তিনটে, এতে কিন্তু অনেকটা স্পাইসি তৈরি হবে। যদি ঝাল পছন্দ না করেন সেক্ষেত্রে একটা ব্যবহার করবেন। আর নিয়েছি ধনেপাতা ডাঁটা। মোমো চাটনি তৈরি করে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ধনেপাতা ডাঁটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে দেখবেন সুন্দর একটা ফ্লেভার আসবে। আর নিয়েছি দশ থেকে বারো কোয়া রসুন। এখন এগুলোকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। টমেটোগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য দেড় কাপ মতো পানি নিয়েছি। যখন টমেটোগুলো সেদ্ধ করে নেবেন অবশ্যই পানিটা ঠিক এই পরিমাণে দিয়ে দিবেন। এখন একটা একটা করে উপকরণ সব দিয়ে দিব আর পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নিব। টমেটোগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন দেখেই বুঝতে পারবেন টমেটোর মধ্যে স্কিনগুলো আলাদা হয়ে যাচ্ছে। টমেটোগুলো আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, চুলার জাল অফ করে নিলাম। এখন একটু ঠান্ডা করে নিব, এরপর এগুলোকে পেস্ট করে নিব। টমেটোগুলো সেদ্ধ করে নেওয়ার পর টমেটো যে স্কিনটা থাকে সেটা কিন্তু আলাদা করে ফেলে দিতে হবে। একসঙ্গে পেস্ট করে নিলে কিন্তু এর চাটনিটা একদমই ভালোভাবে হবে না। এখন সব কিছু উপকরণ একসঙ্গে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমাদের চাটনিটা রেডি করে নিতে হবে। এর জন্য চুলায় কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। এই চাটনি তৈরি করে নেওয়ার জন্য তেল কিন্তু বেশি ব্যবহার করতে হয় না। অল্প একটু পরিমাণে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণে। সব কিছু এখানে কুচি ব্যবহার করছি। আদা রসুন অনেক বেশি ভেজে নেওয়ার কোনো দরকার পড়বে না। যখন দেখবেন এটা কাঁচা ভাবটা নেই তখন এর মধ্যে পেস্ট করে নেওয়া টমেটোর পিউরিটা দিয়ে দিতে হবে। এই চাটনিটা তৈরি করে নেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লাল মরিচের গুঁড়ো। যদি আপনাদের কাছে লাল মরিচের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে স্কিপ করবেন। এরপর দিয়ে দিব ভিনিগার এক চামচ এবং ডার্ক সয়া সস দিয়ে দিচ্ছি এক চামচ। এখন আমি দিয়ে দিব হাফ চামচ চিনি। আর এই চিনিটা দেওয়ার কারণে সুন্দর ব্যালেন্স চলে আসবে এবং এর টেস্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ। লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। সব কিছু উপকরণ মিক্স করে নেওয়ার পর এক থেকে দুই মিনিট জাল করে নেবেন। এরপর দেখবেন অনেকটাই ঘন হয়ে আসছে। তখন এর মধ্যে এক থেকে দুই চামচ মতো দিয়ে দিবেন টমেটো কেচাপ। এখন কড়াই থেকে তেল ছেড়ে দিয়েছে, এর মানে বুঝতে হবে আপনাদের চাটনিটা রেডি হয়ে গেছে। মোমো খাওয়ার জন্য এইভাবে টমেটো চাটনিটা তৈরি করে দেখবেন অসম্ভব মজার হয়। মোমো চাটনি রেডি করে নেওয়া হয়ে গেছে, এখন এটা নামিয়ে রাখবো। ময়দার ডোটাকে প্রায় কুড়ি মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন ডো থেকে মাঝারি সাইজের লেচি কেটে নিয়েছি, একটা করে নিব আর বেলে নিব। আর এই রুটিগুলো যত বেশি পাতলা করে তৈরি করে নিতে পারবেন ততই বেশি ভালো হবে।
মোমো তৈরি করে নেওয়ার জন্য যদি মোটা রুটি বেলে থাকেন সেক্ষেত্রে মোমোগুলো কিন্তু অনেক বেশি মোটা হয়ে যাবে, এতে করে কিন্তু টেস্টটা খুব একটা ভালো হয় না, তাই অবশ্যই পাতলা করে কেটে নেবেন। আমি একটা পাতলা করে বেলে নিয়েছি। এখন আপনাদের দেখাচ্ছি। একটা ছোট টিফিন কোটার মুখে নিয়েছি, এরপর এভাবে কেটে নিচ্ছি। এতে করে কি হবে, মোমোর সাইজগুলো কিন্তু একদম একইভাবে হবে, কোনোটা ছোট বা কোনোটা বড় হবে না। আমার একটা রুটি থেকে তিনটে কেটে নেওয়া হয়ে গেছে। সাইডের অংশগুলো যেগুলো বেঁচে যাচ্ছে সেগুলো কিন্তু ফেলে দিবেন না, এগুলো কিন্তু আবারও একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেবেন। এরপর আবারও রুটির মতো বেলে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন রেডি করে নেওয়া চিকেনের পুরগুলো আমি এক চামচ করে দিয়ে দিলাম, মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। আর সাইডগুলো অবশ্যই একটু পানি লাগিয়ে নেবেন। হাতে করে একটু পানি লাগিয়ে নিলে কি হবে, যখন আপনারা মোমোর শেপটা দিবেন তখন সুন্দরভাবে সিল হয়ে যাবে। যদিও আমি মোমোর শেপ খুব একটা ভালো দিতে পারি না, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো মোমোর শেপ দিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো দিয়ে নিলাম আর এইভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা মোমো পোর ভরে তৈরি করে নিচ্ছি। একে একে সব মোমোগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। সেমভাবে কিন্তু আমার দুটো প্লেট রেডি হয়ে গেছে। এখন এই মোমোগুলোকে স্টিম করে নিতে হবে। এর জন্য দুই থেকে তিন কাপ মতো পানি দিয়েছি। পানিগুলো প্রায় ফুটতে শুরু করেছে। মোমোগুলোকে স্টিম করে নেওয়ার জন্য অবশ্যই ছিদ্রযুক্ত থালা ব্যবহার করবেন বা ছিদ্রযুক্ত ঝুড়ি থাকে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। এর মধ্যে এক থেকে দুই ফোঁটা সাদা তেল দিয়ে ব্রাশ করে নেবেন থালাটাকে। এরপর মোমোগুলোকে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কি হবে, থালার মধ্যে কিন্তু এই মোমোগুলো লেগে আসবে না। আর প্রত্যেকটা মোমো কিন্তু একটু সাইড করে ফাঁকা ফাঁকা করে রাখবেন। যখন এই মোমোগুলো হয়ে আসবে তখন কিন্তু একটু ফুলে মোটা হয়ে যাবে, তখন একটার সঙ্গে একটা সেট হয়ে যাবে। এতে করে মোমোগুলো কিন্তু ভেঙে যেতেও পারে। চুলার জাল মিডিয়াম রেখে প্রায় দশ থেকে বারো মিনিট স্টিম করে নিয়েছি। স্টিম করে নেওয়ার পর এটার কালার দেখে বুঝতে পারবেন কত সুন্দর এসছে। সঙ্গে সঙ্গে এটা তুলতে যাবে না, যেহেতু একটু গরম আছে। থালার মধ্যে ভাপটা যখন ছেড়ে আসবে কয়েক সেকেন্ড পর কিন্তু দেখবেন এই মোমোগুলো উঠে যাবে। আর এই মোমোগুলো কত সুন্দরভাবে সফট হয়েছে সেটা দেখেই বুঝতে পারবেন। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। আর এই মোমোর ভেতরে পুরটাও কিন্তু কোনো রকমভাবে ড্রাই হয়ে যাবে না। আজকের মোমো রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না পরবর্তী রেসিপি এমনই পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এইটুকুই। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।